দুপুরের খাবারে যদি এরকম ঝাল ঝাল একটা ভর্তা থাকে তাহলে আর কি লাগে। যেহেতু আমারও সর্দি জ্বর, তার জন্য আজকে ভাবলাম একটু ঝাল ঝাল করে ভর্তা বানিয়ে খাই। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর এখানে দেখেন আমি মিষ্টি কুমড়ার মানে খোসা দিয়ে চিংড়ি ভর্তা করব। তার জন্য এখানে প্রথমে কিছু কাঁচামরিচ ভেজে নিচ্ছি। আর এখানে কিন্তু একটু সরিষার তেল দিয়ে আমি সবগুলো ভেজে নেব। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর আমার যেহেতু একটু ঠান্ডা লেগেছে তার জন্য আজকে কিন্তু ভর্তা খেতে দারুণ ইচ্ছে করলো। আর এখানে যে পেঁয়াজ একটু মোটা করে কেটে নিয়েছি, তারপর রসুন মোটা করে কেটে নিয়েছি, আর এই যে পাকা মিষ্টি কুমড়া ছিল মানে সেটার খোসা কুচি করে তারপর একসাথে একটু সরিষার তেল দিয়ে ভেজে নেব। আর এই ভর্তাটা কিন্তু মাঝে মধ্যে করে খাই, খুব ভালো লাগে। আর ভর্তা হলে তো আর আমার কিছু লাগে না, মানে এটা দিয়ে পেট ভরে ভাত খাওয়া যায়। আর চুলার আঁচটা মিডিয়াম টু হাই রেখে একটু ভেজে নিচ্ছি এগুলা। তো এগুলা কিন্তু ভাজা শেষ, এখন নামিয়ে ফেলছি এগুলা। তারপর এখন এই যে কিছুটা শুকনা মরিচ ভেজে নেব। যেহেতু একটু ঝাল ঝাল ভর্তা খাবো, আর সর্দি মুখে ঝাল খেতেই বেশি ভালো লাগে, ঝাল আর টক। এগুলো কিন্তু একটু সরিষার তেলে ভেজে নিচ্ছি। তারপর আর একটু সরিষার তেল দিলাম চিংড়িগুলো ভাজার জন্য। আর চিংড়িগুলো কালারের জন্য একটু সামান্য পরিমাণে হলুদ দিলাম, এটা না দিলেও চলে। আর এগুলো একটু মচমচে করে ভেজে নেব। তো এগুলা কিন্তু ভাজা শেষ, তো চুলাটা বন্ধ করে দিয়েছি। আর এগুলো ঠান্ডা হতে দিয়ে এখন এই যে ব্লেন্ডারে সবগুলো ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে শিলপাটায় বেটে নিতে পারেন। তো সময় বাঁচানোর জন্য আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। আর এখানে একটু এই যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তারপরে যে ব্লেন্ডার করা শেষ, এখন এই যে তো এখন একটা প্লেটে এগুলা নামিয়ে আমি যে কিছুটা শুকনা মরিচ হাত দিয়ে ডলে তারপর মাখিয়ে নেব। আর আপনারা চাইলে ঝাল যদি কম খান তাহলে মানে শুকনা মরিচটা বাদ দিতে পারেন, বা কাঁচা মরিচটা একটু কমিয়ে দিলেও হবে। তো এখানে একটু সরিষার তেল দিলাম। এখন এই যে মাখিয়ে নিচ্ছি সবগুলো। তো হয়ে গেল আমার ভর্তাটা। এখন এই যে ওই প্লেটের মধ্যে বসে পড়লাম ভর্তা দিয়ে ভাত খাওয়ার জন্য। তো ধোয়া ওঠা গরম ভাত দিয়ে খাচ্ছি এটা। তো আমার কাছে তো দারুণ লেগেছে এটা। আর ঝাল ঝাল মানে অনেক ভালো লাগে আমার, সর্দি মুখে তো এটা মানে অসাধারণ। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।